ওখান থেকে একবার চায়, এখান থেকে একবার এসে ক্যামেরা করে। আপাতত আজকে আপনাদের ডায়াবেটিস থাকলে মোটামুটি 5 পয়েন্টে নেমে আসবে আপনাদের। আচ্ছা, আবার না এখনই? আচ্ছা ঠিক আছে। তা আমরা আপনাদের জন্য একটা ডকুমেন্টারি ব্যবস্থা করছি। আমরা যেমন সরাসরি আপনাদের সামনে কথা বলি, আবার মিডিয়ার মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করি। যে জিনিসগুলো আমরা সাধারণত ইউটিউব ফেসবুকে দেখি, এখন এটা সরাসরি আমরা পর্দার মধ্যে দেখব। এই জন্য আমরা আপনাদের মতোই পশ্চিম দিকে ফিরে চেয়ারগুলি ঘুরে বসতেছি। এখনই নেসার আহমদ নাসিরি সাহেবের ডকুমেন্টারি আপনাদের সামনে প্রদর্শন করা হবে, যা একটা একটা দেখতে দেখতেই আপনাদের মনটা অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাহে, আমি নেসার আহমদ নাসিরি ভাইকে অনুরোধ জানাবো, আগামীতে যেন আমাদের মা বোনদের জন্য আলাদা পর্দা সহ ব্যবস্থা রাখে। হ্যাঁ, জায়েজ পন্থা ইনশাআল্লাহ, তারা এগুলো দেখবে, আমাদের মা বোন ভোটারদের মধ্যে জাগরণ সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি নেসার আহমদ নাসিরি, ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল উপজেলা এবং আশুগঞ্জ উপজেলা থেকে হাত পাখা মার্কায় নির্বাচন করতেছি। জনগণকে আমি উদ্যোগ আহ্বান জানাবো, আপনারা সকল তন্ত্রের মধ্যে ভুলে গিয়ে হাত পাখার সাথে আসবেন। আমরা হাত পাখাকে সামনে নিয়ে আমাদের সরাইল উপজেলাকে, আশুগঞ্জ উপজেলাকে একটি শান্তিময় পরিবেশ গড়ে তুলতে চাই। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমাদের ব্রাহ্মণবাড়িয়াকে অনেকে শহীদ বাড়িয়া হিসেবে আখ্যায়িত করে, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যে কোনো ইসলামী আন্দোলনে তারা শহীদ হয়, তারা ইসলামের জন্য নিজের রক্ত দিয়েছে। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে বিখ্যাত অনেক আনন্দ রয়েছে। এটাকে অনেকে বলেন যে ব্রাহ্মণবাড়িয়ার মাটি পপুল বাগানের মাটি, ব্রাহ্মণবাড়িয়াকে অনেকে বলে আনন্দের রাজধানী। সেই দৃষ্টিকোণ থেকে আমি ব্রাহ্মণবাড়িয়ার জনগণকে সাথে নিয়ে, ব্রাহ্মণবাড়িয়ার আনন্দকে সাথে নিয়ে এবং এমন একটি সদর উপজেলা, আসলে উপজেলা উপহার দিতে চাই, মানুষ যেন আনন্দের যথাযথ মুগ্ধ হয়। আমি সেইভাবে ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল উপজেলা এবং আশুগঞ্জ উপজেলাকে গড়ে তুলতে চাই। আপনারা যদি আমার সাথে থাকেন, আমি আমার সরাইল উপজেলাকে এবং আশুগঞ্জ উপজেলাকে সর্বস্তরের মানুষের সহযোগিতায় একটি নিরাপদ নগরী হিসেবে গড়ে তুলতে চাই, যেখানে আমাদের থাকবে না, যেখানে লোক থাকবে না, চুরি, রাহাজানি সহ নারী নির্যাতন সহ কোনো কিছু থাকবে না। আমি আপনাদেরকে নিয়ে এলাকার জনগণকে নিয়ে আমি আমার পুরো আশাশুনিকে একটি নিরাপদ উপজেলা হিসেবে গড়ে তুলতে আগ্রহী। আমার ব্রাহ্মণবাড়িয়া ২ সদর উপজেলা এবং আশুগঞ্জ উপজেলাকে একটি শিল্পনগরী হিসেবে গড়ে তুলতে চাই।